আগামী ২২শে আগস্ট দেশ পাচ্ছে এক নতুন উপহার। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে উদ্বোধন হতে চলেছে দেশের সবচেয়ে বড় বাল্ক ওষুধ শিল্প পার্ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই প্রকল্প সূচনা করবেন। খরচ প্রায় ১২০০ কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, শুধুই কি এটি একটি শিল্প প্রকল্প, নাকি ভারতের স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান আর আত্মনির্ভরতার পথে এক ঐতিহাসিক পদক্ষেপ? ভারত আজ বিশ্বের ফার্মেসি নামে পরিচিত, কিন্তু মূল সমস্যা একটাই, ওষুধ তৈরির প্রধান কাঁচামাল অর্থাৎ সক্রিয় ওষুধ উপাদানের জন্য বহুদিন ধরে নির্ভরশীল থাকতে হয়েছিল চিনের উপর। করোনা মহামারীর সময় সেই নির্ভরশীলতা ভয়াবহতা সবাই চোখে দেখেছে। আর সেখান থেকেই উঠে এসেছে এক বিশাল ওষুধ শিল্প পার্ক তৈরির পরিকল্পনা। এই পার্ক তৈরি হলে শুধু উৎপাদনেই বাড়বে না, খরচও কমবে অনেকটা। গবেষণা, পরীক্ষা নিরীক্ষা, রাসায়নিক প্রক্রিয়া সব হবে এক ছাদের নিচে। ফলে ওষুধের দাম হবে সাশ্রয়ী, সাধারণ মানুষের নাগালেই পৌঁছে যাবে চিকিৎসা। সরকারের দাবি, এই পার্কে প্রায় ২২,০০০ মানুষের কর্মসংস্থান হবে। শুধু তাই নয়, ১৯৮ ধরনের গুরুত্বপূর্ণ ওষুধ তৈরিতে বিদেশের উপর নির্ভরতা কমে যাবে। ভারতের জন্য এটি হতে পারে এক যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুই কি এই ঘোষণা যথেষ্ট? বিরোধীরা বলছে, সময় মতো প্রকল্প শেষ না হলে কিংবা মান বজায় রাখতে না পারলে আবারও ভরসা করতে হবে চিনের উপর। তাই এখনই সাফল্যের সুর বাজানোর আগে বাস্তবায়নের দিকে নজর দেওয়া জরুরি। ২২শে আগস্ট বিশাখাপত্তনম থেকে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। ভারতের স্বাস্থ্যনীতি, শিল্পোন্নয়ন আর কর্মসংস্থানের জন্য এটি কি মোড় ঘোরানোর মুহূর্ত হবে, নাকি কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থেকে যাবে এই প্রশ্ন? উত্তর দেবে সময়।